Rupashreer Golpogatha-য় আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাচ্ছি রহস্যের আড়ালে ভয়, অষ্টম পর্ব, রচনা মহুয়া ঘোষ। কথাগুলো বলেই তাকালো শচীন হেমেন্দ্র আর মিতার দিকে, কিন্তু কারোর কিছু বলার আগেই ঘরে ঝড়ের বেগে এসে ঢুকলো শ্রাচী। অবিন্যস্ত চুল, চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। এক প্রকার দৌড়ে এসে সোফার সামনের টেবিলটাতে পেতে দিল শ্রাচী একটা কাগজকে। কাগজে একটা বারো তেরো বছরের মেয়ের ছবি আঁকা ছিল। হেমেন্দ্র, মিতা, শচীন, নূপুর আর অরণ্য সবাই ঝুঁকে পড়ল কাগজটার ওপরে। সবাইকে কাগজের উপর ঝুঁকে পড়তে দেখেই শ্রাচী তাড়াতাড়ি করে কিছু বলতে গেল, কিন্তু কিছুই বলতে পারল না ও। ক্রমশই চোখ মুখ লাল হয়ে যেতে লাগলো ওর। শুধু ওর গলা থেকে একটা ঘরঘরে আওয়াজ বেরোতে লাগলো। তবুও সবাইকে কিছু বোঝানোর আপ্রাণ চেষ্টা করে যেতে লাগলো ও। একসময় চেষ্টা করতে করতে হাঁপিয়ে উঠল শ্রাচী। মেয়ের এই অবস্থা দেখে মিতা উঠে গিয়ে জড়িয়ে ধরল ওকে, তারপর শান্ত করে বসালো ওকে সোফায়। সোফায় বসেই কেমন যেন নেতিয়ে পড়ল শ্রাচী ওর মায়ের কাঁধের ওপর। এদিকে মেয়েকে নেতিয়ে পড়তে দেখেই চেঁচিয়ে উঠল মিতা। বিকেল থেকেই এই ছবিটাকেই এক মনে এঁকে যাচ্ছিল শ্রাচী, কিন্তু ছবিটাকে দেখিয়ে কি যে বোঝাতে চাইলো কিছুই বুঝতে পারলাম না ছাই। মিতার কথা শুনে ছবিটার দিকে ভালো করে তাকালো হেমেন্দ্র, শচীন, নূপুর আর অরণ্য, যদি কিছু বোঝা যায় এই আশায়। কারণ শ্রাচী যে আর কিছু বোঝানোর মতন অবস্থায় নেই সেটা বেশ ভালো রকমই বুঝতে পেরেছিল ওরা। তাই মন দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করলো ওরা ছবিটাকে। ফ্রক পরা, দুদিকে দুটো কলা বিনুনি করা একটা বারো তেরো বছরের মেয়ের ছবি। মেয়েটাকে আগে কখনো দেখেছে বলে মনে পড়লো না ওদের। তাও অতীতের দিনগুলোকে একবার নাড়াচাড়া করে দেখলো ওরা সবাই, কিন্তু অতীতে ওই ছবির মেয়েটার কোনো অস্তিত্বই খুঁজে পেল না ওরা। শেষে এক রাশ অস্বস্তি নিয়ে আলোচনায় ইতি টেনে উঠে পড়ল ওরা সবাই, কারণ রাত বেশ ভালোই হয়ে গিয়েছিল। যদিও রাতে আবার কি হবে না হবে সেই নিয়ে একটা দুশ্চিন্তা চলছিল সবার মনের মধ্যে। তাও হেমেন্দ্রের বাড়ি থেকে শচীন, নূপুর আর অরণ্য ফিরে এলো নিজেদের বাড়িতে, কিন্তু সে রাতে তেমন কিছুই আর ঘটল না। এদিকে সোমবার সকাল সকালই শচীনের কাছে ফোন এলো কণাদ সেনের। সন্ধে ছটা নাগাদ আসবে বলে জানালো সে। তাই খবরটা পেয়েই তাই ছুটল শচীন হেমেন্দ্রের কাছে, আর তারপর শুরু হলো অপেক্ষা। এদিকে কণাদ সেনের আসার কথা জানতে পারার পরই ডাক্তারখানা সেই দিনের মতো বন্ধ করে দিল হেমেন্দ্র, আর মিতাও কাজকর্ম করিয়ে কাজের সবাইকে বিকেলের মধ্যেই ছুটি দিয়ে দিল। আসলে পাঁচকান হোক ব্যাপারটা চাইছিল না ওরাও কেউই। তাই কণাদ সেন আসার আগেই বাড়িটা খালি করে ফেললো হেমেন্দ্র আর মিতা মিলে। থাকার মধ্যে থাকলো শুধু শ্রাচী, হেমেন্দ্র, মিতা, শচীন, নূপুর আর অরণ্য। কুসুমলতা আর অনিকেত সকালেই চলে গিয়েছিল, না হলে হয়তো ওরাও থাকতো কণাদ সেনের অপেক্ষায়। এদিকে শেষ বিকেলেই এসে পড়ল কণাদ সেন। হেমেন্দ্রের বাড়িটাও তার চিনতে বিশেষ অসুবিধা হলো না, কারণ ডক্টর হেমেন্দ্র ঘোষালের বাড়িটাকে এই তল্লাটে সবাই চেনে। তাই তাদের দেখানো রাস্তা ধরেই গাড়িটা নিয়ে এসে দাঁড় করালো কণাদ সেন ঠিক বাড়িটার সামনেটাতে। তার সাথে সাথেই দেখতে পেল সে অরণ্যকে।
দেখে বুঝতে অসুবিধা হলো না কণাদ সেনের যে অরণ্য তার অপেক্ষাতেই দাঁড়িয়ে আছে বাইরেটাতে। তাই আর অপেক্ষা না করে অরণ্যের সাথে বাড়িতে ঢুকে সোজা উঠে গেল দোতলায়। দোতলার ঘরে পৌঁছে হেমেন্দ্র আর মিতার সাথে পরিচয় পর্ব মিটতেই কণাদ সেন সবাইকে নিয়ে বসলো আলোচনায়। কিন্তু হেমেন্দ্র আর মিতা কিছুতেই যেন এই আলোচনায় মনোনিবেশ করতে পারছিল না, কারণ কণাদ সেনকে দেখার পর থেকেই ওরা দুজনেই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিল। আসলে ধোপদুরস্ত চেহারার কণাদ সেনকে দেখেই ওদের দুজনেরই মনে বেশ বড় রকমের সংশয় দেখা দিতে শুরু করেছিল। যে সমস্যায় ওরা জর্জরিত হয়েছিল তাতে ঠিক এই কণাদ সেনের মতো শিক্ষিত সুবেশ অধ্যাপক গোছের মানুষ যে কতটা কি করতে পারবে তাই নিয়ে ওদের দুজনের মনের মধ্যে বিস্তর টানাপোড়েন চলতে শুরু করেছিল। আসলে কণাদ সেনের সাজ পোশাক যদি কোনো সাধু বা তান্ত্রিকের মতো হতো তাহলে হয়তো হেমেন্দ্র আর মিতার অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করত। তার উপর ভারী অবাক হয়ে গিয়েছিল হেমেন্দ্র আর মিতা যখন পরিচয় পর্বের সময় প্রফেসর কণাদ সেন নিজেকে অকাল্ট সায়েন্স বলে পরিচয় করিয়ে দিয়েছিল। এই ধরনের সায়েন্টিস্টও যে হয় সে সম্বন্ধে কোনো ধারণাই ছিল না ওদের। কিন্তু এরকম একটা মুহূর্তে হেমেন্দ্র আর মিতার কাছে হাতের সামনের খড়কুটোকে আঁকড়ে ধরা ছাড়া আর কোনো উপায় ছিল না। তাই সেই চেষ্টাই করলো ওরা। নিজেদের মনকে বারবার বিশ্বাস করানোর চেষ্টাই করলো ওরা যে কণাদ সেন নিশ্চয়ই পারবে তাদের সমস্যা থেকে মুক্তি পেতে। তবে বেশিক্ষণ চলল না এই টানাপোড়েন হেমেন্দ্র আর মিতার মনের মধ্যে। কণাদ সেনের সাথে কথাবার্তা যতই এগোলো ততই যেন ভরসা খুঁজে পেল ওরা দুজন। এদিকে কথাবার্তার মধ্যে শ্রাচীর আঁকা বারো তেরো বছরের মেয়েটার ছবিটার কথাও উঠল। গত রাতে যেটাকে দেখে শ্রাচী আপ্রাণ চেষ্টা করেছিল সবাইকে কিছু বোঝানোর, কিন্তু অনেক চেষ্টা করেও কিছুই বুঝিয়ে উঠতে পারেনি সে। সবকিছু শুনে শ্রাচীর আঁকা ছবিটাকে খুঁটিয়ে দেখল কণাদ সেন। তারপর একসময় বলতে শুরু করলো, দেখুন, ধাপে ধাপে এগোতে হবে আমাদের। প্রথমে জানতে হবে যে সত্যিই কি প্রাকৃতিক কিছু ঘটেছে শ্রাচীকে ঘিরে। যদিও জানি যে ইতিমধ্যেই আপনারা সেটা কিছুটা হলেও অনুভব করেছেন, কিন্তু তাও আটঘাট বেঁধে এগোতেই আমি পছন্দ করি। তাই প্রথমে আমি দেখতে চাই যে শ্রাচীকে ঘিরে সত্যিই কিছু অপ্রাকৃতিক গতিবিধি হয়েছে কিনা। তা একবার সেটা জানা গেলে দ্বিতীয় ধাপে যাওয়ার প্রস্তুতি নেব আমি। কণাদ সেনের কাজ শেষ করার পদ্ধতি বেশ ছুঁয়ে গেল সবাইকে। তাই কণাদ সেনের কথা শেষ হতেই বলে উঠল হেমেন্দ্র, শ্রাচীকে ঘিরে কোনো অপ্রাকৃতিক কিছু ঘটেছে কিনা সেটা ঠিক কিভাবে জানবেন আপনি? একটা প্রক্রিয়ার সাহায্যে জানা যাবে ওটা, এবং ওই প্রক্রিয়া আমি এখনই করতে চাই, তবে আপনাদের একটু সাহায্য দরকার পড়বে আমার। কণাদ সেনের কথা শুনেই তৎপর হলো সবাই। হেমেন্দ্র আবার প্রশ্ন করলো, কীরকম সাহায্য চান বলুন?
এখন যে ঘরটাতে আমরা বসে আছি সেটা আকারে বেশ বড়, তাই এই ঘরটাতে কাজ করতে আমার বেশি সুবিধা হবে। আপনাদের যদি কোনো রকম অসুবিধা না থাকে তাহলে এই ঘরটাতেই কাজ করতে চাইবো আমি, এবং সেক্ষেত্রে এই ঘরের কিছু আসবাবপত্রকে সরাতে হবে আপনাদের। ঘরের মেঝেটাকে খানিকটা জায়গা চাই আমার। কণাদ সেনের কথা শেষ হতেই উঠে দাঁড়ালো এক এক করে অরণ্য, শচীন, হেমেন্দ্র, মিতা আর নূপুর। তারপর প্রায় মিনিট দশেকের মধ্যেই সোফা সমেত আরও বেশ কিছু আসবাবপত্র সরিয়ে নিয়ে গেল ওরা হল ঘরটা থেকে খাবার ঘরটাতে। আসবাবপত্রগুলো সরে যেতেই ঘরের মাঝখানটাতে খানিকটা ফাঁকা জায়গা বেরিয়ে এলো। কাজের জন্য উপযুক্ত জায়গাটা বেরিয়ে আসতেই কণাদ সেনের অনুরোধে সাচিকে ডাকতে ছুটল নূপুর। এদিকে সাচিকে ডাকার জন্য নূপুরকে পাঠানোর পরেই কণাদ সেন তার সাথে আনা মাঝারি আকারের ব্যাগটা খুলে বসলো। তারপর এক এক করে বার করে আনতে শুরু করলো প্রক্রিয়ার জন্য সব দরকারি সামগ্রীগুলোকে। হেমেন্দ্র, মিতা, শচীন, অরণ্য হাঁ করে তাকিয়ে রইল জিনিসগুলোর দিকে। যতই দেখছিল ততই যেন অবাক লাগছিল ওদের। প্রায় গোটা তিরিশে কালো রঙের মোমবাতি, একটু বড় আকারের কালো রঙের দুটো চীনামাটির বাটি, কাঠের কারুকার্য করা লাল রঙের দুটো ছোট লাঠি, একটা কালো কাপড় যাতে বেশ কিছু জায়গায় গিঁট দেওয়া রয়েছে, একটা বেশ বড় আকারের লোহার ধুনুচি, একটা লোহার থালা, কয়েকটা রং আর কয়েকটা ছোট ছোট কৌটো। সব কিছু বার করা হয়ে যেতেই কণাদ সেন ওই গিঁট দেওয়া কালো কাপড়টাকে জড়িয়ে নিল গলায়। সাদা আলিগড়ি চোস্তের সঙ্গে কারুকার্য করা সাদা পাঞ্জাবিটার ওপর কালো গিঁট দেওয়া কাপড়টা যেন একটা অন্য মাত্রা এনে দিল। সৌম্যদর্শন কণাদ সেন যেন হঠাৎই বেশ রহস্যময় হয়ে উঠল। এদিকে কালো কাপড়টাকে গলায় জড়িয়ে নেওয়ার পর কয়েকটা কাজকে চটপট সেরে ফেলল কণাদ সেন। যেমন লোহার থালাটার মধ্যে থেকে একটা কৌটো থেকে জলীয় পদার্থ ঢেলে নিয়ে রঙগুলোকে এক এক করে গুলে নিল সে। তারপর গোলা রঙের তারপর গোলা রঙগুলোর মধ্যে থেকে লাল রং দিয়ে ঘরের মেঝে মাঝখানটাতে বেশ বড় আকারের গোল এঁকে ফেললো। আর সেই গোলের মধ্যে কালো রং দিয়ে একের পর এক রেখা টানতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই লাল রং দিয়ে আঁকা গোলটার ভেতর বেশ কয়েকটা কালো রঙের ত্রিভুজের সৃষ্টি হলো। কাজটা সম্পন্ন হতেই গোলটা থেকে খানিকটা দূরে গিয়ে বসলো কণাদ সেন। তারপর নিজের ঠিক সামনেটাতে কালো আর ছাই রং দিয়ে আঁকলো দুটো চিহ্ন, আর সেই চিহ্ন দুটোর উপর কালো রঙের চিনে মাটির বাটি দুটো বসিয়ে দিয়ে তাতে দুটো কৌটো থেকে কালচে ডাবের জলের মতো কিছু ঢেলে দিল। এদিকে কণাদ সেনের কথায় নূপুর তরতর করে সিঁড়ি ভেঙে উঠে গিয়েছিল তিনতলাতে। কিন্তু তিনতলায় পা রেখেই কেমন যেন একটা অস্বস্তি বোধ করতে শুরু করলো সে। এই শীতকালেও গরমকালের মতো তেতে উঠেছিল তিনতলাটা। অস্বস্তিটা তাই বেশ ভালো রকমভাবে জানান দিতে শুরু করলো নূপুরের মনের মধ্যে। তাও এক পা এক পা করে এগোতে এগোতে এক সময় গিয়ে দাঁড়ালো নূপুর শ্রাচীর ঘরের ভেজানো দরজার পাশটাতে।
আর দাঁড়িয়েই হাত রাখলো দরজায়। কিন্তু দরজা খুলে ঘরে ঢুকতেই একটা গরম হাওয়া এসে ছুঁয়ে গেল নূপুরকে। ছ্যাঁত করে উঠল নূপুরের বুকটা। শ্রাচীর ঘরটা যেন অগ্নিকুণ্ডের মতো তেতে গিয়েছিল। একবার মনে হলো নূপুরের যে দৌড়ে নেমে যায় সে নিচে, কিন্তু পরক্ষণেই শ্রাচীর কথা মনে হতে অন্ধকারাচ্ছন্ন ঘরটায় ভালো করে দেখার চেষ্টা করলো সে। তিনতলার সিঁড়ির কাছটাতে যে আলোটা জ্বলছিল তার একটা হালকা রেশ এসে পৌঁছেছিল শ্রাচীর ঘরটাতে। সেই হালকা আলোয় নূপুর দেখতে পেল শ্রাচীকে। খাটের একটা কোণে চুপ করে বসেছিল সে। পিঠের শিরদাঁড়া সোজা রেখে সামনের দিকে চেয়েছিল সে এক দৃষ্টে। এই প্রথম শ্রাচীকে দেখে কেমন যেন ভয় ভয় করতে শুরু করলো নূপুরের। তা সত্ত্বেও ঢোক গিলে আস্তে আস্তে করে ডাকলো নূপুর, শ্রাচীদি। যেন কিছুই শুনতে পেল না শ্রাচী। যেমন সামনের দিকে চেয়ে বসেছিল তেমনি বসে রইল। নূপুর আস্তে আস্তে গিয়ে দাঁড়ালো শ্রাচীর পাশটাতে, কিন্তু শ্রাচী যেন ওর উপস্থিতি বুঝতেই পারল না। একই রকমভাবে চেয়ে থাকলো সামনের দিকে। নূপুর আবার একবার ডাকলো, শ্রাচীদি। কিন্তু এতটুকুও হেলদোল দেখতে পেল না নূপুর শ্রাচীর মধ্যে। তাই কি করবে নূপুর কিছুই বুঝে উঠতে পারল না। হঠাৎ কি মনে হতে হাত বাড়িয়ে নূপুর চেপে ধরল শ্রাচীদির একটা হাতকে, কিন্তু তাও শ্রাচীর মধ্যে কোনো হেলদোল দেখতে পেল না নূপুর। এদিকে নূপুর বেশ বুঝতে পেরেছিল যে আতঙ্কে তার হাতে চেটো ঘেমে যাচ্ছে, গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। কতক্ষণ যে আর নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবে সে কিছুই বুঝতে পারছিল না। তাই শ্রাচীর হাতটাকে ধরে জোরে একটা টান দিল। শ্রাচী বেশ খানিকটা ঢলে পড়ল ওর দিকে, আর সাথে সাথেই মুখ তুললে তাকালো শ্রাচী নূপুরের দিকে। শ্রাচীকে নিজের দিকে তাকাতে দেখে নূপুর আর এক মুহূর্ত দেরি না করে চেঁচিয়ে উঠল, নিচে যেতে হবে শ্রাচীদি, তোমাকে ডাকছে সবাই। নূপুরের কথা যেন কিছুই বুঝতে পারল না শ্রাচী, শুধু শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল ওর দিকে। আর দেরি করলো না নূপুর, নিজের আরেকটা হাতকেও বাড়িয়ে দিয়ে চেপে ধরলো শ্রাচীর অন্য হাতটাকে। তারপর টেনে নামা নামালো শ্রাচীকে খাট থেকে। শ্রাচী খাট থেকে নেমে দাঁড়াতেই নূপুর ওকে টেনে নিয়ে গেল ঘরের বাইরে। তারপর ওকে ধরে নিয়ে এগোতে শুরু করলো সিঁড়ির দিকে। শ্রাচী যেন কোনো দম দেওয়া পুতুলের মতন এগোতে থাকলো নূপুরের সাথে। এগোতে এগোতে একসময় দুজনেই গিয়ে পৌঁছলো দোতলার হলঘরটাতে। ওদের দুজনকে এভাবে হলঘরটাতে এসে ঢুকতে দেখেই মিতা তরবর করে উঠে গিয়ে ধরল শ্রাচীকে, আর ধরেই রাগে দাঁতে দাঁত চেপে নূপুরের দিকে তাকিয়ে চেঁচিয়ে উঠল, অসভ্যের মতন টানছিস কেন শ্রাচীকে? বেশ মজা হচ্ছে না ওর এই অবস্থা দেখে? মিতার কথা শুনে বেশ হকচকিয়ে গেল নূপুর। তাই হাঁ করে একটুক্ষণ তাকিয়ে রইল মিতার দিকে। তারপর ঘোর কাটতেই বলতে শুরু করলো, না মণিমা, তুমি আমায় ভুল বুঝছো। আমি বারবার ডেকেও শ্রাচীদির কোনো সাড়া পাচ্ছিলাম না। শ্রাচীদি যেন শুনতেই পাচ্ছিল না আমার কথা। তার উপর শ্রাচীদির ঘরটায় গিয়ে একবার দেখে এসো তুমি, কি ভীষণ তেতে রয়েছে ঘরটা, সবই যেন খুব অস্বাভাবিক লাগছিল আমার। তাই শ্রাচীদিকে ধরে এভাবে নিয়ে আসতে বাধ্য হয়েছি আমি। নূপুরের কথা শেষ হতেই কিছু বলতে যাচ্ছিল মিতা, কিন্তু তার আগেই বলে উঠল হেমেন্দ্র, ঠিক করেছিস তুই নূপুর, যা গিয়ে কাকামণির পাশে বস।
কথাটা বলেই হেমেন্দ্র ফিরল কণাদ সেনের দিকে। তারপর শ্রাচীকে দেখিয়ে বলে উঠল, কণাদবাবু, এই আমার মেয়ে শ্রাচী। শ্রাচীকে দেখেই কণাদ সেন উঠে দাঁড়ালো। তারপর লোহার থালাটাতে গোলার রঙগুলোর মধ্যে থেকে কালো রংটা একটা আঙুলে লাগিয়ে নিয়ে শ্রাচীর কপালে লাগিয়ে দিল। শ্রাচী যেমন দাঁড়িয়েছিল তেমনিই দাঁড়িয়ে রইল। কণাদ সেনও চুপচাপ শ্রাচীর দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ শ্রাচীকে ভালোভাবে লক্ষ্য করার পর শ্রাচীর পাশে দাঁড়ানো মিতার উদ্দেশ্যে বলে উঠল কণাদ সেন, লাল রং দিয়ে যে গোলটা বানিয়েছি আমি, তার মাঝখানটাতে গিয়ে মেয়েকে বসিয়ে দিন, কিন্তু আপনি যেন গোলটার ভেতর ঢুকবেন না। মিতা এক মুহূর্ত আর সময় অপচয় না করে শ্রাচীকে নিয়ে গিয়ে দাঁড়ালো গোলটার কাছে। তারপর শ্রাচীকে ওর ভেতর ঢুকিয়ে বসিয়ে দিল। কাজটা হয়ে যেতেই কণাদ সেনের আদেশে গিয়ে বসলো হেমেন্দ্রের পাশে। এদিকে গোলটার ভেতর বসার পরও শ্রাচীর মধ্যে কোনো রকম হেলদোল দেখা গেল না, যেন কোনো কিছুতেই তার কিছু এসে যায় না। ব্যাপারটাকে কিছুক্ষণ লক্ষ্য করা করে কণাদ সেন আবার মন দিল নিজের কাজের দিকে। যেখানটাতে চিনে মাটির বাটি দুটোকে রেখেছিল সেখানে নিয়ে গিয়ে রাখলো লোহার ধনুচিটাকে। তারপর একটা কৌটো থেকে খানিকটা খড়ের মতন জিনিস লোহার ধনুচিতে ঢেলে তাতে আগুন ধরিয়ে দিল। সাথে সাথে ধনুচিটা থেকে ধোঁয়া বেরোতে শুরু করলো। কাজটা হয়ে যেতেই কণাদ সেন কালো রঙের মোমবাতিগুলোকে নিয়ে এগোলো শ্রাচীর দিকে। তারপর লাল রং দিয়ে বানানো গোলটার সামনে কালো মোমবাতিগুলোকে সারি দিয়ে লাগাতে শুরু করলো। মোট তেত্রিশটা মোমবাতিকে গোলটার ঠিক সামনে এক লাইনে লাগিয়ে জ্বালিয়ে দিল কণাদ সেন। তারপর বলে উঠল হেমেন্দ্রের উদ্দেশ্যে, ঘরে সবকটা আলোকে নিভিয়ে দিন হেমেন্দ্রবাবু। হেমেন্দ্র ওঠার আগেই অরণ্য উঠে দাঁড়ালো। তারপর কণাদ সেনের কথা মতো সে ঘরের সব কটা আলোকে নিভিয়ে দিল। ঘরের সব কটা আলো নিভে যেতেই মোমবাতির আলোয় আর ধনুচির ধোঁয়ায় ঘরটা কেমন যেন রহস্যময় হয়ে উঠল। এদিকে ধনুচি থেকে বেরোনো ধোঁয়াটা ঘরে ছড়িয়ে পড়ার সাথে সাথে একটা অদ্ভুত ঝাঁঝালো গন্ধও ছড়িয়ে পড়তে লাগলো সারা ঘরময়। এদিকে কাজগুলোকে সম্পূর্ণ করেই কণাদ সেন কাঠের কারুকার্য করা লাল রঙের ছোট লাঠি দুটোকে নিয়ে গিয়ে বসলো চিনে মাটির বাটিগুলোর সামনে। তারপর এক দৃষ্টে তাকিয়ে রইল কিছুক্ষণ শ্রাচীর দিকে। শ্রাচী চুপচাপ বসেছিল গোলটার ভেতরে, কেমন যেন একটা ঝিমিয়েছিল। শুধু এক দৃষ্টে তাকিয়েছিল জ্বলন্ত মোমবাতিগুলোর দিকে। ওকে ওভাবে মোমবাতিগুলোর দিকে তাকিয়ে চুপ করে বসে থাকতে দেখে কণাদ সেন আস্তে আস্তে নিজের চোখ দুটোকে বন্ধ করে নিল। তারপর কাঠের কারুকার্য করা লাঠি দুটোকে চীনামাটির বাটির চারপাশে আস্তে আস্তে ঘোরাতে শুরু করলো। দুটো লাঠিকে ধরেছিল কণাদ সেন দুটো হাতে, আর দুটো হাতকে একভাবে নেড়ে যাচ্ছিল সে। ফলে লাঠি দুটো চিনেমাটির বাটি দুটোর পাশ দিয়ে একভাবে ঘুরে যাচ্ছিল, কিন্তু বাটি দুটোকে না ছুঁয়ে। এভাবে চলতে চলতে কেটে গেল প্রায় পনেরো মিনিট। তারপর হঠাৎই কণাদ সেনের হাতে ধরা একটা লাঠি গিয়ে লাগলো একটা চিনেমাটির বাটিতে। সাথে সাথে একটা টং করে আওয়াজ ছড়িয়ে পড়ল পুরো ঘরে। আর আওয়াজটা ছড়িয়ে পড়তেই থেমে গেল কণাদ সেনের হাত। সাথে সাথেই চোখ খুলল কণাদ সেন। এদিকে আওয়াজটা হতেই গোলটার ভেতর ঝিমিয়ে বসে থাকা শ্রাচীর মধ্যে আচমকাই দেখা গেল গতিবিধি। হঠাৎই সটান উঠে দাঁড়ালো শ্রাচী।
আর উঠে দাঁড়াতেই মোমবাতির আলো পড়ে যেন ওর পিছনের দিকের দেওয়ালে ফুটে উঠল ওর ছায়া। এদিকে উঠে দাঁড়ানোর পর শ্রাচী শান্তভাবে শুধু চেয়ে রইল কণাদ সেনের দিকে। শ্রাচীকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আবার চোখ বন্ধ করে নিল কণাদ সেন। ওর হাতে ধরা লাঠিগুলো আবার ঘুরতে শুরু করলো চিনেমাটির বাটিগুলোর চারপাশে। কিন্তু মিনিট পাঁচেকও কাটল না, কণাদ সেনের হাতে ধরা একটি লাঠি আবার গিয়ে লাগলো একটা চিনেমাটির বাটিতে। তারপর আবার টং করে আওয়াজ ছড়িয়ে পড়ল পুরো ঘরটাতে। আর সাথে সাথে ভীষণভাবে চমকে উঠল হেমেন্দ্র, মিতা, শচীন, নূপুর আর অরণ্য। কারণ মোমবাতির আলো পড়ে শ্রাচীদির পেছনের দিকে দেওয়ালে যে ছায়াটা ফুটে উঠেছিল তার ঠিক পাশেই ধীরে ধীরে ফুটে উঠতে শুরু করলো আর একটা ছায়া। প্রায় মিনিট দুই মতো সময় নিল ওই দ্বিতীয় ছায়াটা পুরোপুরিভাবে ফুটে উঠতে। এই দু মিনিট কণাদ সেন স্থিরভাবে শুধু তাকিয়ে রইল ওই দ্বিতীয় ছায়াটার দিকে। যখন দ্বিতীয় ছায়াটা পুরোপুরিভাবে ফুটে উঠল তখন কণাদ সেন ফিরল শ্রাচীর দিকে। শ্রাচী কিন্তু তখনও সেই শান্ত দৃষ্টিতেই তাকিয়েছিল তার দিকে। শ্রাচীর এই শান্ত দৃষ্টি দেখে কণাদ সেন কেমন যেন অস্থির হয়ে পড়ল। তাই চটপট পাশ থেকে শ্রাচীর আঁকা সেই বারো তেরো বছরের মেয়ের ছবিটাকে তুলে নিয়ে হঠাৎ করে দুভাবে ছিঁড়ে ফেলল ওটাকে। সাথে সাথে শ্রাচীর পিছনের দিকে দেওয়ালে ও যে দুটো ছায়া ফুটে উঠেছিল তার মধ্যে থেকে দ্বিতীয় ছায়াটা প্রচণ্ড রকমভাবে কাঁপতে শুরু করলো। শ্রাচী স্থিরভাবে দাঁড়িয়েছিল, অথচ পেছনের দেয়ালে ফুটে ওঠা ওর দুটো ছায়ার মধ্যে থেকে একটা স্থির থাকলেও আর একটা কিন্তু ভীষণ রকমভাবে কেঁপে যাচ্ছিল। সেই দিকে তাকিয়ে একরাশ ভয়, বিস্ময় আর চিন্তা নিয়ে কাঠ হয়ে বসে রইল হেমেন্দ্র, মিতা, শচীন, নূপুর আর অরণ্য। এই রকমও যে কোনো দৃশ্য ওরা দেখতে পাবে কখনো সেটা বোধহয় কল্পনাতেও ভাবেনি ওরা।